আজকের আলোচনায় যে বিষয়বস্তুগুলো উপস্থাপিত হয়েছে সেই বিষয়বস্তুর উপর আপনাদের সকলের দৃষ্টি আকর্ষণ করতেছি। আমরা যেটা অনুধাবন করেছি, আপনাদের বক্তব্যে যেটা উপস্থাপিত হয়েছে, কর্মচারীদের পদোন্নতির যে বিষয়টি আছে, 5ই আগস্টের পরে পাবলিক সার্ভিস কমিশন থেকে যে সুপারিশমালাটি এসেছে, এই বিষয়টি পদায়ন করার ক্ষেত্রে আমরা কর্তৃপক্ষের যে উদাসীনতা দেখতেছি, এই উদাসীনতাকে যদি আমরা মূল্যায়ন করতে যাই, তাহলে বর্তমানে শিক্ষা মন্ত্রণালয় এবং মাওসি প্রশাসনের মহাপরিচালক থেকে শুরু করে সকল কর্মকর্তা ব্যর্থতার পরিচয় দিয়েছে। আপনারা কি একমত? তারা তাদের দায়িত্ব পালন করতে ব্যর্থতার পরিচয় দিয়েছে। কেননা গত মার্চ মাসের 17 তারিখে মিটিং করেছে, সেই মিটিংয়ে আমি নিজে উপস্থিত ছিলাম। মন্ত্রণালয় বারবার বলেছে আপনারা সংক্ষিপ্ত সময়ের ভিতরে তালিকা থেকে যারা অবসরে গেছে, মারা গেছে, তালিকাটি হালনাগাদ করে আমাদেরকে দ্রুততম সময়ের মধ্যে প্রেরণ করবেন। তার পরবর্তী সময় তাগিদপত্র দেওয়া হয়েছে। আজকে প্রায় 5 মাস অতিবাহিত হয়েছে, তাগিদপত্র যায় নাই। অর্থাৎ আমরা যেটা দেখতেছি এটি তাদের এক ধরনের নাটক চলতেছে। আমরা প্রশাসনকে সময় দিয়েছি, আমরা আর সময় দিতে রাজি নাই। তাই আমাদের সিদ্ধান্ত, চলতি আগস্ট মাসের ভিতরে কর্মচারীদের পিএসসি থেকে সুপারিশপ্রাপ্ত কর্মচারীদের পদোন্নতির কাজ সমাপ্তি করতে হবে। আপনাকে একমত? এই আগস্ট মাসের ভিতরে যদি পদোন্নতির কাজ সম্পন্ন না করে আমরা সেপ্টেম্বর মাসে সাংগঠনিকভাবে এই পদোন্নতি নিষ্পত্তি দাবিতে কর্মসূচি ঘোষণা করতে বাধ্য হব। আপনারা সেই কর্মসূচি বাস্তবায়নে একমত? ধন্যবাদ। দ্বিতীয় যে বিষয়টি আসছে, আপনারা জানেন যে শুধু আমাদের পদোন্নতি নয়, বর্তমানে যারা কর্মরত আছেন, 17 সালে যোগদান করছেন, তার পূর্বে যোগদান করছেন, গত 8 বছর পূর্ণ হয়ে গেছে, তাদের পদোন্নতি এখনো উদ্যোগ নেওয়া হয়নি। একই সাথে এই চলতি মাসের ভিতরে সকল পদের পদোন্নতি কার্যক্রম শুরু করতে হবে। দ্বিতীয় যে বিষয়, আমাদের যে সম্মানী বন্টনের যে পরিপত্র 2025, এটি একটি গুপসি নিয়োগ বিধিমালা। আমাদের দাবি অনতিবিলম্বে শিক্ষা প্রতিষ্ঠানের আয় ব্যয় নীতিমালা 2025 বাতিল করতে হবে। এই বাতিল করে জরুরি ভিত্তিতে পুনরায় আয় ব্যয় নীতিমালা প্রণয়ন করতে হবে। আমাদের দাবি থাকবে আয় ব্যয় নীতিমালায় প্রতিষ্ঠান পর্যায়ে যে কমিটি থাকবে, উক্ত কমিটিতে অবশ্যই কর্মচারী প্রতিনিধি থাকতে হবে।
পাশাপাশি শিক্ষক পরিষদকে যেহেতু 2% টাকা দেওয়া হচ্ছে, আমাদের কর্মচারী পরিষদের নামে 1% টাকা দিতে হবে। আমাদের অফিস কর্মচারীদের যে সম্মানী বন্টন, এটি কত পার্সেন্ট সুনির্দিষ্ট নাই। আমরা কারো দয়ার উপরে নির্ভরশীল না। আমাদের একটাই দাবি, কর্মচারীদের সম্মানীর অংশ সুনির্দিষ্ট করতে হবে। আরেকটি বিষয়, ইতিপূর্বে অফিস যারা পরীক্ষার হলে ডিউটি দিয়েছে, অন্যান্য যে ভাতাগুলো ছিল সেই ভাতাগুলো পূর্বের ন্যায় বহাল করতে হবে। আমাদের শিক্ষা প্রতিষ্ঠানে যে বেসরকারি কর্মচারী ভাইয়েরা আছেন, আমরা মনে করি তারা তাদের অধিকার নিয়ে বেঁচে থাকবে, আমরা পাশে থাকবো। অবশ্যই বেসরকারি কর্মচারীদের নিয়োগ, বেতন ভাতা নির্ধারণ, কর্মপদ্ধতি নির্ধারণের জন্য অবশ্যই বেসরকারি কর্মচারী নীতিমালা প্রণয়ন করতে হবে। আমাদের সরকারি কর্মচারীরা তাদের দায়িত্ব পালনে সমস্যার সৃষ্টি হচ্ছে। আমরা চাই সরকারি বেসরকারি মিলেমিশে কাজ করবে, যে যার বিধির আলোকে। সুতরাং অনতিবিলম্বে বেসরকারি কর্মচারী নিয়োগের জন্য, পদায়নের জন্য, দায়িত্ব কর্তব্যের জন্য, বেতন ভাতার জন্য সুনির্দিষ্ট একটি নীতিমালা প্রণয়ন করতে হবে। আমাদের মাঠ পর্যায়ে যে সমস্ত কর্মচারী ভাইয়েরা সম্মানিত দায়িত্ব, পুস্তক বিতরণের যে দায়িত্ব পালন করতেছে, 3 মাস অমানসিক পরিশ্রম করে, এই পরিশ্রমের মূল্যায়নে তাদের কোনো আর্থিক সুযোগ সুবিধা দেওয়া হয় না। এনসিটিবিতে যারা পুস্তক প্রণয়নের সাথে জড়িত তারা 6টি বোনাস পায়। আমাদের দাবি থাকবে আগামী বছর থেকে আমাদের পুস্তক বিতরণের সাথে সম্পৃক্ত কর্মচারীদেরকে 3 মাসের বেতনের সমপরিমাণ সম্মানী প্রদান করতে হবে। আমাদের এই দাবিগুলো যদি আগামী চলতি মাসের ভিতরে কোনো পদক্ষেপ গ্রহণ না করা হয়, আমরা সেপ্টেম্বর মাসের সংগঠন সিদ্ধান্ত নিয়ে আমরা প্রতিষ্ঠান ভিত্তিক কর্মসূচি ঘোষণা করব। আপনারা এই কর্মসূচি একসাথে পালন করবেন। আর বিষয়টা হলো সাংগঠনিক বিষয়ে একটু সিদ্ধান্তের কথা জানিয়ে রাখি, আমাদের মাঠ পর্যায়ে, জেলা পর্যায়ে যে কমিটিগুলো আছে, আমরা এই কমিটিগুলোকে পুনর্গঠন করব। সম্মানী বন্টনের জন্য শিক্ষা প্রতিষ্ঠানে আমাদের নীতিমালা প্রয়োজন, কমিটির পূর্ণাঙ্গ নীতিমালা প্রয়োজন। ইতিপূর্বে কমিটি প্রতিবেদন জমা দিয়েছে। আমরা আগামী ডিসেম্বরের ভিতরে এই সংগঠনের সাধারণ সভা অনুষ্ঠিত হবে। আমরা সাধারণ সভার মাধ্যমে এই সংগঠনের গঠন প্রণালী, কর্মপরিধি, শিক্ষা প্রতিষ্ঠানের কর্মচারী পরিষদের যে নীতিমালা, এগুলো সংশোধন করে একেবারে পূর্ণাঙ্গ আকারে সাধারণ পরিষদে পাশ করব এবং সেই সাধারণ পরিষদের মাধ্যমে আগামী বছর থেকে অর্থাৎ 26 সাল থেকে আমাদের নতুন নেতৃত্ব আসবে, সেই নেতৃত্বের সাথে আমরা কাজ করব, এই আশাবাদ ব্যক্ত করে।